আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা লেটেস্ট কালেকশনের একেবারেই ফেন্সি একটা প্রোডাক্ট নিয়ে আজকে শর্টস ভিডিওতে হাজির হয়েছি। এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা এক্সক্লুসিভ বিকিনি সেট। যারা নেটের মধ্যে ফেন্সি আইটেম খুঁজতেছেন তাদের জন্য এই ডিজাইনটা। এখানে সফট বেবি পিঙ্ক কালারের একটা সেট দেখানো হচ্ছে, যেখানে এখানে ফ্লোরাল ডিজাইনটা কিন্তু একেবারেই আলগা। আর এটা হচ্ছে পেন্টির অংশটা। সো এটা বেবি পিঙ্ক কালারে পাচ্ছি, আরও তিনটা কালার আছে। আর এই প্রোডাক্টগুলো অ্যাড্রেস যেখানে এসে কিনতে পারবেন লেটেস্ট কালেকশন। আর হচ্ছে গিয়ে ভাইয়াদের আরও একটা পাইকারি জোন আছে, এটা হচ্ছে খুচরো জোন, এখানে গিয়ে খুচরো কিনতে পারবেন। আর এই জোনে এসে পাইকারি কিনতে পারবেন। তবে আমরা শুভ ভাইয়ের কাছ থেকে খুচরো দাম দস্তুর জানবো। শুভ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি, কেমন আছেন?
আমি তো ভালো আছি। সো এই প্রোডাক্টটা অ্যাকচুয়ালি কোন কোন বডি মাপে হচ্ছে গিয়ে অর্ডার করতে পারবে?
এটা হলো আপনার 30 থেকে 40 সাইজ পর্যন্ত সবাই পড়তে পারবে।
সবাই পড়তে পারবে।
আর এটা কিন্তু ক্যাটলগ আছে, দেখেন ক্যাটলগ আছে, আমরা কিন্তু ক্যাটলগটা দেখাই নেই, তো এখন দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
যা দেখতেছেন তাই, এটা কিন্তু ফ্লাওয়ারগুলো সম্পূর্ণ আলাদা।
ওকে, আলগা, এবং কালারগুলো খুবই সুন্দর।
হ্যাঁ, এবং পিছনের সাইডে কিন্তু আপনার হুক আছে, এই যে হুক।
ওকে,
হ্যাঁ, স্টিচিংটা কিন্তু এর উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ,
যেমন প্যান্টের স্টিচিংটা দেখাই দিই আপনাকে, এই যে দেখেন স্টিচিংটা কিন্তু প্রচুর।
অনেক স্টিচ করবে।
তো
আর এটা কিন্তু এই উপরের অংশটা কিন্তু গলায় এরকম লেগে থাকবে।
গলা এরকম যা দেখতেছেন, এই যে এই সাইডটা এরকম থাকবে একদম, মানে যা দেখতেছেন তাই সেম।
হ্যাঁ, সেম ডলে পড়া। হ্যাঁ, ওকে।
তো এটার প্রাইস পড়বে
সো কালার ভেরিয়েশন হচ্ছে চারটা না ভাই? Baby pink, hot pink, magenta and হচ্ছে ব্ল্যাক।
G G ব্ল্যাক।
দাম পড়বে 750।
তো এটার প্রাইস পড়বে 750 টাকা রিটেল প্রাইস। যারা হোলসেল নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নক করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
ধন্যবাদ শুভ ভাই।